তরকারি হয়ে যাবে।
তরকারি কি দেব?
ওই যায় রাস্তার ধারে কত কচু গাছ রয়েছে, কচু মুড়া সমেত সব তুলে নেবো, একটু ফেলাবো না।
কচু দিয়ে কেচু মুড়া খাবো নি, হবে নি, অ্যাসিড হয়ে মরে যাবো, অ্যাসিড হয়ে মরে যাবো, হবে না।
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে পুঁই শাক দেবো, তার সঙ্গে হ্যাঁ হ্যাঁ ওই রকম ঘন্ট করলে হবে না। তাহলে কীরকম ঘন্ট বল?
কি কবি জানো মামা? ও মা গট রাখবে না ডাইরা তাইতে দেবে মাছের মুড়া।
ঘন্ট বাঁধবে আরা আরা, তাই দেবে মাছের মুড়া।
আমা গট রাখবে না ডাইরা তাইতে দেবে মাছের মুড়া।
আরে ঘন্ট বাঁধবে আরা আরা, তাই দেবে মাছের মুড়া।
আমার নিরামিষ হলে মামা তাই দেবো না ভাত গো,
নিরামিষ হলে মামা তাই দেবো না হাত গো।
আমার নিরামিষ হলে মামা তাই দেবো না হাত গো,
নিরামিষ হলে মামা তাই দেবো না হাত গো।
আমি এসে খাবো ভাত গো মামা গো।
ওই আমি শিখাবো ভাত গো মামা গো।
কি কেন হবে না?
হবে না, আমি পারবো না।
জমি দেখতে যাবো।
এই শোন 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 শোন, এদিকে এদিকে, তুই ওই কথা বলছিস, আমি বৈষ্ণবে তোর কি করে মাছ রান্না করি
ও মা, আরো পদ্ধতি আছে মাছ রান্না।
রয়েছে কিরকম শুনি?
হ্যাঁ ও মামা, এখান থেকে মেছোদা নয় রাধামণি চলে যাবে, সুবিধা হবে,
আরে কি সুবিধে রয়েছে বলতো?
মাছের সুবিধা আছে। রাধা তুমি রান্না করবে, তুমি করবে, কিন্তু নন্দী ভিঙ্গিকে পাঠিয়ে দেবে রাধামণি বাজারে।
হ্যাঁ, আমি মাছ রান্না করবো কি করে? করবো না তো, আমি করব। আরে রান্না কি করে করি?
রান্না ঘ্রাণম অর্ধ ভোজনম, তোমার নাকে কিন্তু গ্যাস রাখার তার পদ্ধতি আছে রয়েছে।
জ্ঞানে অর্ধ ভোজন ভোজন রয়েছে কিরকম পদ্ধতি শুনি?
নন্দী ভিঙ্গিকে রাধামণি পাঠিয়ে দিবে মা জানতে।
ভালোই হয়েছে।
মা জানার পরে তুমি এখান থেকে কলকাতা চলে যাবে,
কলকাতা কেন যাবো?
এরকমই ছোট বিশ নম্বর কড়ালি।
ছোট বিশ নম্বর করে, মানে সব থেকে বড়।
হ্যাঁ না এরকমই ছোট বিশ নম্বর কড়া নিবে, এখান থেকে পুরা একদম সে কাঁকটা বাজার অব্দি খুন্তি নেবে, এরকমই ছোট খুন্তি।
বেশ তাই। হ্যাঁ হ্যাঁ, ওইটা ছোট খুন্তি।
এখান থেকে কাঁকটা বাজার ছোট না, বড় খুন্তি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট। না না ছোট।
ও এখান থেকে কাঁকটা বাজারে ছোট খুন্তি নেবে। এখন হাওয়া কোন দিকে বইতেছে?
দক্ষিণ থেকে উত্তরে যাচ্ছে,
মানে দক্ষিণ দিকে উত্তরে যাচ্ছে। তুমি দক্ষিণ দিকে দাঁড়াবে আর কাঁকটায় কড়া বসাবে, তুমি রাধামণিতে থাকবে।
উত্তর দিকে মুখ করে। আরে আমি
মামা ধরো এটা খুন্তি।
ওই ছোট খুন্তিটা ধরবো।
হ্যাঁ আমার কি ছোট খুন্তি?
তুই তো বললি ছোট খুন্তি।
আমার কি ছোট খুন্তি?
না না, খুন্তিটা ধরবো।
হ্যাঁ খুন্তিটা ধরো, তুমি আমার কেন জিনিস ধরবে?
না তোর না, খুন্তি।
এইটা ধরো খুন্তি। মা তুমি এখান থেকে নাড়তেছ, নাড়ার পরে তোমার পিছান দাগতে আগলি দিকে হাওয়া যাচ্ছে, তোমার নাকি গ্যাস লাগে
বীর, গ্যাস তো লাগবে না।
কি?
এক কাজ কর, পুঁটি মাছের মাথা দেবে।
পুঁটি মাছের মাথা? পুঁটি মাছের মাথা তোর বাপ শালা খাবে, আমি খাবো রে পুঁটি মাছের।
আবার ভুল বকছিস। তাহলে তুই কি মাছের মাথা খাবি?
আমি তো চাকলা মাছের মাথা খাবো,
কাতলা মাছ মানে কাতলা মাছ।
কাতলা মাছের মাথা।
ও তাই নাকি?
হ্যাঁ মামা।
আচ্ছা ভীম, এবার তাহলে তুই জমি দেখতে চলে যা।
ও মামা ভাত ডাল ভাজা ঘন্ট, মামা একটা কুত্তা কুত্তা দেবো নি?
কি হয়েছে? হ্যাঁ
ও মামা কুত্তা,
ও ভীম, আরে কুত্তা
মামা কুত্তা, মামা কুত্তা, মামা কুত্তা, মামা কুত্তা, মামা মামা কুত্তা, ও মামা কুত্তা।
তুই আমার কুত্তা বলছিস?
না, কে বলছি?
তুই কি বলছিস?
ও মামা রাস্তায় কুত্তা আছে, ওই জন্য বলি মামা কুত্তা।
ও কুত্তা রাস নয় তো, তাহলে তোকে দিতে হবে শুক্তো করে দেবো।
তুমি কুত্তা না? না, তোমাকে কে কুত্তা বলছে? মামা শুক্তো কি তুমি করবে গো?
কেন লাউ খাড়াতে আর বিচা গলাতে শুক্তো করে দেবো।
দেখো লাউ কড়ার বিচা কলা দিয়ে নাকি শুক্তা, লাউ কড়া বিচা কলা দিয়ে শুক্তা হয়।
এই ভীম, তুই বোকা ছেলে, ওই জন্য ওই কথা বলছিস। সব থেকে বড় কলা বিচে কলা, মোটা, তরকারি অনেক বাড়বে।
ও মামা ওই মোটা কলা না দিয়ে তোমার যে কলা আছে যদি ওই কলা দাও।
হ্যাঁ
কি
আমি কলা কোথায় পাবো?
তোমার ওই তো নিচে আছে ওই কলা।
ওই কলায় তুই শুক্তো খাবি? এই ভীম, কি কলা দিতে হবে শুনি?
ও মা শুক্তো কেমন করে রান্না করতে হয় জানো?
হুম, কেমন করে শুনি?
ও মা শুক্তো রাতের কড়া কড়া তাইতে দেবেন সজনা খাড়া।
শুক্তো রাখবে কড়া কড়া, তাই দিবেন সজনে খাড়া।
মামা শুক্তো রাতের কড়া কড়া তাইতে দেবেন সজনা খাড়া।
আমাকে শুক্তো রাখবে কড়া কড়া, তাই দিবেন সজনে খাড়া।
আমার লাউকা হলে মামা তাই দেব না হাত গো,
লাউ খাড়া হলে মামা তাই দেবো না হাত গো।
আমার লাউকা হলে মামা তুলে ভাঙবো দাঁত গো।
খাড়া হলে মামা থাকলে বড় খাত।
আমি খাবো ভাত গো মামা।
আমি ইসি খাবো ভাত গো মামা গো।
কি?
তোকে সজনে খাড়া দিতে হবে।
হ্যাঁ বারো ভাতারি খাড়া, বারো ভাতারি।
কি বললি? আরে বারো মাসি।
হ্যাঁ বারো মাসি, বারো মাসি।
বেশ বেশ, এবার তাহলে তুই চলে যা।
ও মামা শরীরটা মানে খুব গরম হয়ে গেছে,
হুম, গরম, তাহলে কি বরফ দিতে
প্রচুর গরম হয়ে গেছে। ও মা ডাবে দেবেন গন্ডা গন্ডা, বেটা হবে ঠান্ডা।
দাও।
দিবে গন্ডা গন্ডা ভীম বেটা হবে ঠান্ডা।
মামা
ডাবু দিবে গন্ডা গন্ডা
ভীমের বেটা হবে ঠান্ডা।
মামা গো, ডাবু দিবে গন্ডা গন্ডা, ভীমের পেটটা হবে ঠান্ডা।
আমার ঝুনো নারকেল হলে মামা খাইতে না হাতি গো।
সোনা নারকেল হলে মামা তাই দেবো না হাত গো।
আমার ঝুনো নারকেল হলে মামা তুলে ভাঙবো দাঁত গো।
সোনা নারকেল হলে মামা তাই দেবো না হাত গো।
আমি এসে খাবো ভাত গো মামা গো।
আমি ইসি খাবো ভাত গো মামা গো।
এই ভীম, ঝুনো নারকেল খাবি না।
না
এ ভীম, শোন শোন, আমার ভক্তরা যদি ডাব দেয় তোকে দেব,
কি মামা আজকে অনেক লোক দিবে, দিবে আজকে অনেক লোক,
দিবে। ও ভীম,
কিন্তু আমি ডাব যে খাবো, কিন্তু একটা ছোট ডাব একটা বড় ডাব,
আরে ভীম, একটা ছোট ডাব একটা বড় ডাব, দুটোর বেশি খাবি না।
একটা বড় ডাব, দুটোর বেশি
বেশ, আমি তুই তাহলে কিরকম ডাব খাবি?
ও মামা, তোমার মাথায় কোন কোন ভক্তরা জল ঢেলেছিল বলো তো?
হ্যাঁ, কোন কোন ভক্তরা ঢেলেছিল তুই জানিস না?
আমি জানি না কোন কোন ভক্তরা, তুমি বলো তো।
বলবো।
বলো।
ও ভীম, তুই কি জানিস না?
আমি জানি, আমি তো বাইরে ছিলি, কিন্তু আমি জানি। বলবো?
বল।
বিধবা মায়েরা, সাধবা মায়েরা, আই বুড়ো মেয়েরা, আই বুড়ো ছেলেরা।
বিধবা মায়েরা, সাধবা মেয়েরা, আই বুড়ো মেয়েরা, তাই বুঝি।
ও মামা, কি
ওরে ভীম, এই যে বিধবা মেয়েরা সাধনা করছে, ওরা আমায় বলছে, তুই কি বলতে পারবি এই যে বিধবা মেয়েরা কেন আমার সাধনা করছে?
কেন সাধনা করছে জানো?
কেন করছে বল দেখি।
বলতে হবে মামা। ও ওই জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয়। ওই জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয়।
জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয়।
ওই জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয়।
জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয়।
ওই আজ নাকি শুনেছি আমি শিব চতুর্দশে পাঞ্জলি কি ভোলানাথে হলো সর্দি কাশে।
জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয়।
ওই আজ নাকি শুনেছি আমি শিব চতুর্দশে পাঞ্জলি কি ভোলানাথে হলো সর্দি কাশে।
জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয়।
ওই বিধবা মায়েরা সবই করেছে সাধনা, কবে ওরা স্বর্গে যাবে গো বলে দাও।
জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয়।
ওই বিধবা মায়েরা সবই করেছে সাধনা, কবে ওরা স্বর্গে যাবে গো বলে দাও।
জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয়।
ও মা, বিধবা মায়েরা স্বর্গে যাবে বলে বাসনা করেছিল।
কেন জানিস?
কেন?
ওরা বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি এসেছিল। এবার স্বামী যখন চলে গেছে, বলছে আমরা আর এখানে থাকবো না।
না, ওইভাবে না।
তাহলে
স্বামীর বাড়ি যখন এসেছে কেন থাকবে নি জানো?
কেন?
স্বামী যখন চলে গেছে ছেলেগুলো তো লাভ দেয়, ওই জন্য তো ওদের জ্বালাতকে আর বৌমা জ্বালায় পড়ে যাবে।
তাই বুঝি। এই জন্য পালিয়ে যাচ্ছে, ওই জন্য আমার সাধনা করছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভীম, তাড়াতাড়ি যাতে চলে যায় তাই ব্যবস্থা করতে হবে।
তার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ও মা, আজকে যদি বাসনা করে কালকে ঠিক নিশ্চয়ই পটল তুলবে।
তাই বুঝি।
ও মামা, এবার সাধবা মায়েরা কেন করছে জানো?
হ্যাঁ কেন করছে আমি তো জানি, তুই বল দেখিনি এই সাধবা মেয়েরা কেন সাধনা করছে?
সাধু মেয়েরা কেন বাসনা করছে জানো?
কেন?
ওগো সাধু মায়েরা সবই করেছে সাধনা, পাপে ওদের ক্ষতি হবে গো বলে দাও।
জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয়
ওই সাধু মায়েরা সবই করেছে সাধনা, পাপে ওদের ছেলে হবে গো বলে দাও।
জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয়
ওরে ভীম, এই যত সাধবা মেয়েরা সাধনা করছে ছেলের জন্য, কিন্তু তাই বুঝি। আর যাদের ছেলে হয়ে গেছে তারা ছেলের মঙ্গলের জন্য সাধনা করছে। ও ভীম, তাহলে কুমারী মেয়েরা কেন সাধনা করছে?
মানে আই বুড়ো মেয়েরা, আই বুড়ো মেয়েরা তোমার জন্য তো সাধনা করছে কেন জানো?
হ্যাঁ কেন রে?
ওগো আই বুড়ো মেয়েরা সবই করেছে সাধনা, তোমার মতো ভাতার পাবে গো বলে দাও।
জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয়
ওই আই বুড়ো মেয়েরা সবই করেছে সাধনা, তোমার মতো স্বামী পাবে গো বলে দাও।
জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয়।
ওরে ভীম, ওরা স্বামীর জন্য সাধনা করছে।
তোমার মতো স্বামী স্বামী।
হ্যাঁ ভীম, আর ছেলেরা কেন করছে?
ও মামা, ও মামা, ছেলেরা এই যে আজকে যে সব জল তুলে নিয়ে আসছে তোমার নামে খুব গুণগান দেয়, বলবো?
কিরকম বল দেখি।
আচ্ছা, আমার মামা কি খায় গো? আমার মামা কেন এখানে মামা কি খায়?
গেঁজা রে গেঁজা।
কি খায় বললে ভালো হয়। কি খায় জোর করে? গাঁজা খায়। আর ওই ইয়ং ইয়ং ভক্তরা কি দেয় যেন বাবাকে? হ্যাঁ, বলে বাঁশে বাঁধা আছে ঘন্টি, কি শালার বেটা খায় নাকি বোতল বোতল কান্টি।
হ্যাঁ ভীম, ওই কথা বলছে।
তোমার ভক্তরা বলে তো।
আর কি বলে?
ও মা কি বলে জানো?
কি বলে?
বলে রাস্তা দুধারে আছে বালি, দুধারে দাঁড়িয়ে আছে তোমার নাকি গন্ডা গন্ডা শালি।
তাতে কি হয়েছে? তাই বুঝি।
আরো বলে, বলে উচ্ছে গাছে ফুল নেই, বাবার জায়গায় নাকি চুল নেই।
আরো কি বলে রে? এই বীর, আরো বলে, অনেক কিছু বলে।
কি আরো বলে, মামা আরো বলে, বলে রাস্তায় চলে ঘন ঘন টোটো, তোমার জিনিসটা হয়ে যাচ্ছে খুবই নাকি ছোট।
কিরকম বলে? এই বীর, এর ভয়ে বলছে।
হ্যাঁ,
তো ওরা কিসের জন্য সাধনা করছে?
ওরা কিসের জন্য জানো? ওরা তো হবে বলে।
কি হবে রে?
ও গাই বড় ছেলেরা সবই করেছে সাধনা, কবে ওরা লাইন মারবে বলে দাও না।
জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয়।
ওই আই বড় ছেলেরা সবই করেছে সাধনা, কবে ওরা লাইন মারবে বলে দাও না।
জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয় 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 শঙ্কর জয় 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 ভোলানাথ জয়।
জয় ভোলানাথ জয়।
ওরে বীর, হয়েছে।
হয়ে গেছে। ও মামা,
কি হয়েছে বল?
জমি তো দেখতে যাব,
সে তো যাবি, যেতেই হবে।
কিন্তু মামা জমি দেখতে যাওয়ার একটা বোম করতে পার, বিয়ে করবো, বিয়ে করবো।
ও এই বীর, তোর বয়স কত?
মোর বয়স ওই পনেরো কি ষোলো, তুমি নাকি বলো আরো কম, বারো।
বারো। আরে বীর, বিয়ে দিতেই হবে।
ও মামা বিয়ে দিতে হবে। কেন মোর কি ফুটে?
ফুটছে।
মোর ফুটেছে।
তোর যখন বারো বছর হয়েছে,
ওই মামা তোমার ভাই ধরি গো, মামা তোমার ভাই ধরি গো, মামা তোমার ভাই ধরি গো, মামা তোমার ভাই ধরি গো,
মামা তোমার পায়ে ধরি গো, মামা তোমার পায়ে ধরি গো,
ওই মামা তোমার ভাই ধরি গো, ভাই ধরি গো।
মামা তোমার মামা তোমার পায়ে ধরি গো, মামা তোমার পায়ে ধরি গো,
ও ও ও ও ও ও মামা তোমার ভাই ধরি গো,
মামা তোমার পায়ে ধরি গো, মামা তোমার পায়ে ধরি গো, মামা তোমার পায়ে ধরি গো,
আরে তুমি মামা মামিকে নিয়ে সুখে থাকো ক্ষণ, আমি বউ চাইলে কেন গালে মারু চট। মামা তোমার পায়ে ধরি গো,
মামা তোমার পায়ে ধরি গো, মামা তোমার পায়ে ধরি গো, মামা তোমার পায়ে ধরি গো,
আরে তুমি মামা মামিকে নিয়ে সুখে থাকো ক্ষণ, আমি বউ চাইলে কেন গালে মারু চট।
মামা তোমার পায়ে ধরি গো, মামা তোমার পায়ে ধরি গো, মামা তোমার পায়ে ধরি গো, মামা তোমার পায়ে ধরি গো।
মামা তোমার পায়ে ধরি গো, মামা তোমার পায়ে ধরি গো, মামা তোমার পায়ে ধরি গো, মামা তোমার পায়ে ধরি গো।
এই বীর, ওঠ, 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 বিয়ে।